নারিকেল আর সুজির পুর দিয়ে পাটিসাপটা তৈরি করা দেখাবো, তাও আবার আটা দিয়ে। বেলাবেলি ঝামেলা ছাড়া যেভাবে আমরা রুটি তৈরি করি সেইভাবেই কিন্তু আমি পাটিসাপটা পিঠাটাও তৈরি করে আপনাদেরকে দেখাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এখানে সর্বপ্রথম নিয়ে নিয়েছি অল্প পরিমাণ নারিকেল, তারপর চিনি দিলাম, সুজি দিলাম। এখন সুন্দর একটি ডোয়ের মতো করে আমি হচ্ছে এই কিরসাটাকে তৈরি করে নিয়েছি। আর আটা গুলিয়ে নিয়েছিলাম। আমরা সাধারণত যেভাবে রুটি তৈরি করে থাকি, বেলাবেলি জামালা ছাড়া যে রুটিগুলো তৈরি করে থাকি সেমভাবে একটি ডো তৈরি, ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা বেশি ঘনও থাকবে না, বেশি পাতলাও থাকবে না। ব্যাটারের মধ্যে আপনি ডিম দিতে পারেন, চিনি আর লবণ তো স্বাদ মতো দিবেনই। চিনি ডিম দিলে খাবারের টেস্টটা আরও বেশি আসে পাটিসাপটার। ময়দাও লাগবে না, চাউলের গুঁড়াও লাগবে না। রুটি খাওয়ার জন্য যে আটা আমরা সবসময় রাখি বাসায় সেটা দিয়েও পারবেন পাটিসাপটা পিঠা তৈরি করে খেতে। ভিতরে কিসাটার আপনি মিষ্টি পরিমাণটা বেশি দিবেন, তাহলে খেতে অনেক বেশি মজা লাগে। একইভাবে সম্পূর্ণ পাটিসাপটাগুলি বানিয়ে নিচ্ছি। বারবার উল্টিয়ে দেওয়ার কারণ হচ্ছে কি, যেহেতু এটা আটা বা ডিমও দেওয়া আছে, যেন ডিমের কাঁচা গন্ধটা না থাকে আর আটার যে ফ্লেভারটা সেটাও যেন না পাওয়া যায়, সেজন্য উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে আমি হচ্ছে কিসাটা ভিতরে দিয়ে দিচ্ছি। একইভাবে প্রত্যেকটা পাটিসাপটা আমি তৈরি করে নিচ্ছি। অনেকে হয়তো পাটিসাপটা পিঠাটা বানাতে অনেক বেশি ঝামেলা মনে করেন বা অনেক কষ্ট বা অনেক অনেক বিরক্তিকর মনে করেন। একেবারে ঝামেলা নেই। যত ধরনের পিঠা আছে তার থেকে সবচেয়ে পাটিসাপটা পিঠাটা অনেক বেশি সহজ। আপনি যদি ব্যাটারের মাপটা সঠিক উপায় আপনি জানতে পারেন তাহলে কিন্তু পারফেক্টভাবে পাটিসাপটা পিঠাটা আপনি তৈরি করে নিতে পারেন। যেমন ডোটা বেশি পাতলা হয়ে গেলে রুটিটা উঠাতে পারবেন না, তাওয়ায় লেগে যাবে। আবার তাওয়াতে যদি আপনি তেল সর্বপ্রথম ব্রাশ না করেন, ভালোভাবে গরম না করেন, তাহলে কিন্তু পিঠাটা উঠবে না, নিচের অংশে পড়ে যাবে আর ভেঙে যাবে। সেজন্য তাওয়াটাকে ভালোভাবে তেল দিয়ে ব্রাশ করে গরম করে নিতে হবে, ভালোভাবে হিট দিয়ে আর একটু ঠান্ডা করে নেবেন। একবারে হাই ফ্লেমে দিয়ে কখনোই পাটিসাপটা পিঠাটা আপনি তৈরি করবেন না। মাঝারি স্লো আঁচের মধ্যে কিন্তু পাটিসাপটা পিঠাটা উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়ে, যেহেতু আটা দিয়ে তৈরি করছি, আটা দিয়ে তৈরি করলে আপনি ভালোভাবে দুই পাশে ভেজে নেবেন। আর যদি চাউলের গুঁড়া দিয়ে আপনি এভাবে বানান তাহলে এক পাশ দিয়েই আপনি শুধু মুড়িয়ে নিয়ে নামিয়ে নেবেন, এতে আরও সহজ হয়। আটার ফ্লেভারটা যেন না আসে আর ডিমের কাঁচা অংশ যেন না থাকে সেজন্য আমি দুই পাশে ভেজে তারপর কিসাটা ভিতরে দিয়ে দিচ্ছি। আজকে পিঠার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। আশা করছি অনেকের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভালো একটি কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখার পর সাবস্ক্রাইব করে থাকলে অল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে সবার আগে চলে যাবে, যখন ইচ্ছা তখনই আপনি আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। সবসময় যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা।
কেমন রেসিপি আপনারা আমার চ্যানেলে দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে রেসিপিগুলি করার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।